জন্য দোয়া করে। কি দোয়াটা করে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, যে মানুষগুলো কোরআন শোনার জন্য আসে, কোরআন বোঝার জন্য আসে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করে, ও আল্লাহ, যে মানুষগুলো আপনাকে দেখলো না, আপনার নবীকে দেখলো না, জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, না দেখার পর বিশ্বাস করে এই কোরআনের ময়দানে আসলো, ও আল্লাহ, এই মানুষগুলোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। সকল বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আসুন, যে সময় মধ্যে আমরা কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য আসলাম, আপনি আমি দেখি পেপার পত্রিকায় বিভিন্ন নিউজে আমরা দেখতেছি, যেখানে মুসলমান সেখানে মুসলমানদের উপর কি করা হচ্ছে? নির্যাতন করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আপনি বাংলাদেশ থেকে শুরু করে দেখেন, ইন্ডিয়ার মধ্যে দেখেন, মুসলমানদের বাড়িঘরগুলো ভেঙে দিচ্ছে, মসজিদগুলো ভেঙে দিচ্ছে, কোরআনের উপর লাথি মারতেছে। আমার প্রিয় ভাইরা, পক্ষান্তরে আপনি ফিলিস্তিনের দিকে দেখেন, আপনি লেবাননের দিকে দেখেন, যেখানে মুসলমান সেখানে মুসলমানদের উপর হামলা হচ্ছে। এর কারণটা কি? এর কারণ যদি আপনি আমি জানতে চাই, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে মুসলমান যখন আল্লাহর কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, তখন গোটা পৃথিবীর ইহুদি, নাসারা, খ্রিস্টান, রাম আর বামেরা মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা হাজিরার পক্ষ থেকে এমন একটি তাকবীর দিতে চাই, যেই তাকবীরের চোটে বাংলার জমিন থেকে শুরু করে যতগুলো নাস্তিক ইহুদি খ্রিস্টান আছে না কেন, এখান থেকে শিক্ষা গ্রহণ করুক। মুসলমান আমরা কোনো আর মুসলমান আমরা আর ভুলে নাই। মুসলমানকে ওরা ঘুমন্ত ব্যক্তি জাগ্রত করতে চায়। মুসলমান যখন রাজপথে নামবে, এই সমস্ত রাম আর বামের জায়গা কোথাও হবে না। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইরা, দল হচ্ছে দুইটা। বলেন তো দল কয়টা? দল হচ্ছে দুইটা। একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল, আর একটা হচ্ছে শয়তানের দল। তাহলে দল কয়টা হলো? বুঝে থাকলে বলুন, দল কয়টা? দুইটা। তাহলে আপনি আমি সিদ্ধান্ত গ্রহণ করব আমরা কোন দলের মধ্যে থাকবো। একটা হলো ডানপন্থী, আর একটা হচ্ছে বামপন্থী। ডানপন্থীতে কে কে ছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ছিলেন ডান পক্ষে। পক্ষান্তরে এখান থেকে দেখা গেল নমরুদ ছিল বাম পক্ষে। কথা বলেন ঠিক কিনা? এটা কি মিথ্যা কথা? আমার প্রিয় ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল ডান পক্ষে, পক্ষান্তরে নমরুদ ছিল বাম পক্ষে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান পক্ষে ছিল, ফেরাউন ছিল বাম পক্ষে। আমার প্রিয় ভাইরা, আমাদের নবী যখন ডান পক্ষে ছিল, তখন কিন্তু আবু জেহেল ছিল বাম পক্ষে। কথা বলেন ঠিক কিনা? ঠিক এই কথা যদি সত্যি হয়ে যায়, বাংলাদেশের মধ্যে যখন তৌহিদি জনতা এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে গেল, যেই সময়ের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা যখন ঐক্যবদ্ধ হলো, ডান পক্ষে ডাক দিল। আমার তো মনে হয় বাম পক্ষে যে দলটা ডাক দিছিল সেটার নামে হচ্ছে হাসিনা। কথা বলেন ঠিক কিনা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গোটা পৃথিবীর মধ্যে ইতিহাস করে দেখে গেল। আমরা বাম পক্ষকে কখনো সমর্থন করি না। যারা বাম পক্ষ ছিল, যারা রাম এবং বামের দলকে সাপোর্ট করতেছে, তারা শিক্ষা গ্রহণ করো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তারা যখন রাজপথে নামলো, রাজপথ কাঁপালো, বুকের রক্তগুলো জমিনের মধ্যে ঝালিয়ে দিল, তখন দেখা গেল এই বাংলার জমিনে যারা বাম পক্ষে ছিল তাদের জায়গা আর বাংলার জমিনে হলো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আসুন আজকে সেই আলোচনাটা আপনাদের উপহার দিতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলল, যারা জুলুম করে, কি করে বলেন তো দেখি? যারা জুলুম করে এদের দুনিয়াতে কোনো শান্তি হবে না, এরা যেখানে যাক সেখানে অশান্তিতে ভোগ করবে। আমার প্রিয় ভাইয়েরা, পক্ষান্তরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে দুনিয়া লাঞ্ছিত করব, কবরও লাঞ্ছিত, কিয়ামতের মাঠেও লাঞ্ছিত, সব জায়গায় লাঞ্ছিত করে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেব। সকলে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে গোটা বিশ্ববাসীকে জানাই দিল। আল্লাহ তাআলা এই মুহূর্তে বলল, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীর জমিনে নবী হিসেবে প্রেরণ করলাম, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম সে বলল, আমি ইবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা এখানে কার ইবাদত করার জন্য আসছেন? কাকে ভয় করে আসছেন বলেন তো দেখি? আল্লাহ। কাকে ভয় করে আসছি আমরা? আল্লাহ। আপনি আমি যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি, আপনি আমি কর্ণ ঘরে সকলে বলতে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সকলে বলছে আল্লাহু আকবার। আপনি যখন নামাজে দাঁড়ালেন, আমি যখন নামাজে দাঁড়ালাম, তখন আপনি আমি একটি কথা বলছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক একই অবস্থায় হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওম, তার জাতিকে বলল, ও আমার জাতি, ও আমার গোষ্ঠী, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আমি ইবাদুল্লাহ, সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, এবং আল্লাহকে ভয় করো। কি করো বলেন তো দেখি? আল্লাহকে ভয় করো। এই কথাটা বলার সাথে সাথে তার যে জাতি, তার যে গোষ্ঠীগুলো ছিল, হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জুলুম এবং অত্যাচার করা শুরু করে দিল। সকলে বলি নাউজুবিল্লাহ। কি করলো বলেন তো দেখি? জুলুম করা শুরু করে দিল। আমার প্রিয় ভাইরা, এই জুলুমটা আসলো কোথা থেকে? হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে উনি যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিল, তখন তার উপর কি করা হলো? অত্যাচার শুরু করে দিল, জুলুম করা শুরু করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে গোটা বিশ্ববাসীকে জানাই দিয়ে তার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা বাণী দিচ্ছে, ও আমার নবী, আপনি ভেঙে পড়বেন না, আপনি ভয় খাবেন না, আপনি হতাশ হয়ে যাবেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জাতি এবং এই গোষ্ঠীটাকে আমি আল্লাহ তাআলা নাস্তে নাবুদ করে দিয়ে দেবো। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানাই দিল, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। সকলে বলছি আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলল, যারা আলেমকে দেখতে পারে না, যারা আমার নবীকে দেখতে পারে না, যারা আমার কোরআনের কথাগুলো বলে তাদেরকে যদি যারা দেখতে পারে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জাতি এবং এদের সম্প্রদায়কে আমি আল্লাহ তাআলা একবার ধ্বংস করে দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। কি করবে বলেন তো দেখি? ধ্বংস করে দিবে। এটা আমার মুখের কথা না, আল্লাহ তাআলা তো বলল ফানজুর কাইফা কানা আকিবাতু। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা আমার রাসূলের উপর কি করবে, জুলুম করবে, নির্যাতন করবে, আমি আল্লাহ তাআলা ওই জাতি, ওই গোষ্ঠী, ওই সম্প্রদায়কে কি করব, নাস্তে নাবুদ করে দিয়ে দেবো। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, ঠিক একই অবস্থায় এই কোরআনের আয়াত দ্বারা আমরা প্রমাণিত হয়ে যাচ্ছি যে কথাটা হচ্ছে, এই বাংলার জমিনে যে সমস্ত আলেম ওলামাগুলো কোরআনের হক কথাগুলো বলা শুরু করে দিয়েছিল, কোরআনের আইনকে বাস্তবায়ন করার চিন্তা ভাবনা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলল, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই কথাটা বলার কারণে বাংলার জমিনে সেই সমস্ত আলেমদের কণ্ঠগুলোকে স্তব্ধ করে দেওয়া ছিল। আল্লাহ তাআলা বলল, ওই যে আমি লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি এবং সম্প্রদায়কে আমি যেভাবে ধ্বংস করেছি, ঠিক বাংলার জমিনে তারা এই আলেমদের কণ্ঠগুলোকে স্তব্ধ করে দিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একই কায়দায় এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাস্তে নাবাদ করে দিয়ে বাংলার জমিন ছাড়া শুরু করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, একটি সত্য কথা বলি, আমি কারো নাম নিতে চাই না, যে পালিয়ে গেছে এটা তো গেছে, কিন্তু কোরআনের আয়াতগুলো হুবহু বনে যাচ্ছে। আমার প্রিয় ভাইরা, আল্লাহর কোরআনকে হাতে নিয়ে বলতেছি, বাংলার জমিনে যারা 15 বছর শাসন করলো, যারা 15 বছর রাজ কায়েম করলো, আমার প্রিয় ভাইরা, আল্লাহর কোরআনকে সাক্ষী নিয়ে বলবো, আপনারা সাক্ষী দিয়ে বুকে হাত দিয়ে বলেন তো দেখি, বাংলার জমিনে যারা রাজত্ব করলো 15 বছর, আমরা কোনো মানুষ বলি নাই আপনি দেশ ছেড়ে চলিয়ে যান, আমরা এই কথা কেউ বলছি কি বলেন তো দেখি? আল্লাহর কোরআন সাক্ষী নিয়ে বললাম, আমি হাফেজ ইসমাইলও বলেছিলাম আপনি পদত্যাগ করেন, বিএনপির ভাইরাও বলেছিল আপনি পদত্যাগ করেন, আবার পক্ষান্তরে জামাত ইসলামের ভাইরাও বলেছিল যে আপনি পদত্যাগ করেন। আল্লাহর কোরআন হাতে নিয়ে বললাম, আমরা হাসিনাকে কখনো বলি নাই যে আপনি দেশ ত্যাগ করেন, কথা বলেন ঠিক কিনা? কোন মানুষ আমরা বলছি, কিন্তু উনি পালালো কেন? প্রশ্ন হয় কি হয় না? প্রশ্ন হয় না? আল্লাহর কোরআন সাথে সাথে আনসার দিয়ে দিল, কেন পালালো? এই প্রশ্নের উত্তর যদি তোমরা কোরআনুল কারীমের মধ্যে জানতে চাও, আল্লাহর কোরআন সাথে সাথে আনসার দিয়ে দেবে। আল্লাহর কোরআন বলতেছে, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। সকলে বলছি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, যারা কি করে জুলুম করবে, যারা নির্যাতন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জাতি, এই গোষ্ঠী, এদের সম্প্রদায়কে আমি আল্লাহ তাআলা নাস্তে নাবুদ করে এই পৃথিবী ছাড়া করে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলা ঝুলিবে তালা। একটু বলেন তো দেখি, পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলা ঝুলিবে তালা। হক হচ্ছে বাতিল তো কাঁপছে, হক হচ্ছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলা ঝুলিবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলা ঝুলিবে তালা। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা বলল ফানজুর কাইফা কানা আকিবাতুহুম, আল্লাহ তাআলা বলল ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম ওয়া আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। চোরের মন বলেন তো কি? চোরের মন পুলিশ পুলিশ। জনতা বললাম আপনি পালাবেন না। আমরা তো দেখলাম বাংলাদেশের মধ্যে যখন আলেমদের উপর নির্যাতন করা হচ্ছে, কোরআনের যারা কোরআনের কথাগুলো বলা শুরু করে দিল, তাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া শুরু করেছে। যখন জুলুমটা গেছে। আমরা সমস্ত তৌহিদি জনতা এই জুলুম সহ্য করতে না পারে আমরা একটি শব্দ শুধু মুখের উচ্চারণ করেছি, পদত্যাগ পদত্যাগ। কি বলছি বলেন তো দেখি? পদত্যাগ পদত্যাগ। এটা বলছি কি বলি নাই? আমরা বলছি কি বলছি নাই? আল্লাহ তাআলা বলল, তোমরা তো বাংলার জমিনে বসে খালি বলো যে পদত্যাগ পদত্যাগ পদত্যাগ, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পার্লামেন্টে যে সিদ্ধান্ত গ্রহণ করছি, আমি এই পদত্যাগ কথাটা বরখাস্ত করতে পারি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছি যে আলেমদের উপরে যেরকম নির্যাতন করা হয়েছে, আমি আল্লাহ তাআলা পদত্যাগ কথাটাকে মানতে পারি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পার্লামেন্টে যে সিদ্ধান্ত গ্রহণ করলাম, সেই সিদ্ধান্ত হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম পদত্যাগ আমি গ্রহণ করব না, বরঞ্চ তুমি দেশ ত্যাগ করে চলে যাও। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে হবে। যারা শিক্ষা গ্রহণ করতে চায় এখান থেকে শিক্ষা গ্রহণ করে, যারা আলেমদের উপর জুলুম করবে, যারা কোরআনের মাহফিলগুলোকে স্তব্ধ করে দেবে, যারা কোরআনের কথাগুলো বলার কারণে স্তব্ধ করে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে যেখান থেকে শিক্ষা গ্রহণ করো, যদি ভবিষ্যৎ তোমরা কেউ এরকম করতে চাও, ঠিক একই অবস্থায় একই কায়দায় তোমাদেরকে এই দেশ ত্যাগ করে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, তাহলে আল্লাহ তাআলা বলল, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতি, ওই গোষ্ঠী, ওই সম্প্রদায়কে ধ্বংস করে দেব। কি করে দেব বলেন তো দেখি? ধ্বংস করছে কি করছে না? এ মুসলমান, কথা বলতে হবে। ধ্বংসটা এমন ভাবে হয়ে গেল যেই ধ্বংসের মধ্যে বাংলাদেশের মধ্যে কোনো চিহ্ন নাই। কিছুদিন আগে আমরা দেখছি প্রতিটা মোড়ে মোড়ে শুধু মূর্তি আর মূর্তি, কিন্তু আল্লাহ তাআলা বলল তাদেরকে কি করবো, নাস্তে নাবুদ করে দিব। আল্লাহ তাআলা এমন কাজটা করে দিল যে বাংলাদেশের মধ্যে ওদের আর কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আমি শ্যামপুরে দেখলাম এক পাগল একটা গেঞ্জি গায়ে দিছে। কি দিছে বলেন তো দেখি? গেঞ্জি গায়ে দিছে, গেঞ্জির মধ্যে আবার ওই ছবি। বলেন তো কোন ছবি? ওই ছবি। আশেপাশে যত লোক ছিল গেঞ্জিটাকে ছিঁড়িয়ে ফেললো। এখান থেকে কি বোঝা যাচ্ছে? এখান থেকে বোঝা যাচ্ছে ওই নামও আমরা নিতে চাই না, ওই গন্ধ আমরা শুনতে চাই না, ওই ছবিও আমরা দেখতে চাই না। এর মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম আগামী যেই পার্লামেন্টে যারা আসবে, আমরা কোরআন দিয়ে আর রাষ্ট্র পরিচালনা করতে চাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে যারা যারা থাকতে চান হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারে তাকবীর। আমার প্রিয় ভাইরা, আমি কোন রাজনৈতিক কথা বলতেছি, একটি আয়াত নিয়ে আলোচনা শুরু করেছি। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। যারাই জুলুম করবে আল্লাহ তাআলা বলবো আমি তাদেরকে ধ্বংস করে দেব। কি করবো বলেন তো দেখি? ধ্বংস করবে। আল্লাহর কোরআনকে বলবো, আল্লাহর কোরআন শুধু ধ্বংসই করলে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে আরো কি কিছু বলছে কি বলে নাই, কোরআন সাথে সাথে অ্যান্সার দিয়ে দিল যে শুধু ধ্বংস করবে তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন সিস্টেমটা করবে, আল্লাহ তাআলা জানাই দিল, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়া'মালুন। সকলে বলছি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, যারা জুলুম করবে, যারা অন্যায় করবে, যারা অবিচার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে শাস্তিটা দেব, শুধু দেশ ত্যাগ করতে বলবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে শাস্তিটা দেব, এই নমুনাটা তোমরা জেনে নাও। এই নমুনাটা হচ্ছে আল্লাহ তাআলা বলল ফাতিলকা বুয়ুতু, আল্লাহ তাআলা বলল এই বুয়ুতু মানে একটি বাড়ি ঘর। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এখানে বোঝাচ্ছে আমার প্রিয় ভাইরা, বুয়ুতুহুম খাওয়িয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। ও আমার সম্প্রদায়, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, তোমরা জেনে রাখো, যারা অন্যায় করবে, যারা জুলুম করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বরখাস্ত করব না। শুধু বরখাস্ত করব না এটাই মানলে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে পাকড়াও করব। কি করব বলেন তো দেখি? এমন ভাবে পাকড়াও করব, এই মানুষগুলো তাদের ক্ষমতার বলে তারা যে মানুষের উপর নির্যাতন করছে অন্যায় ভাবে, এতিম মিসকিন অসহায় মানুষের টাকাগুলো মেরে দিয়েছে, তারা যে বাড়ি করছে, গাড়ি করছে, নারী করছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে পাকড়াওটা করব, যখন পাকড়াও করব, এই মানুষগুলো ওই বাড়ি ঘর গাড়ি সবগুলো ছেড়ে পালা শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আসলে বাস্তব, যারা জুলুম করেছে তারা এমন ভাবে পালালো, কোটি কোটি টাকার মালিক, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন পালাইছে তখন একটা সুন্দর কাপড় ছিল গায়ে, ছিল? এটা কি মিথ্যা কথা? কোন একটি সুন্দর কাপড় ছিল, তার পরনে ছিল যে একটি ছেঁড়া কাপড়। এমন অবস্থা হয়েছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে রাজপথে নামলো, এরা এমন অবস্থায় পালা শুরু করে দিল, পরনের যে ছেঁড়া কাপড়টা আছে সেটাই নিয়ে পালা শুরু করে দিল। আমার প্রিয় ভাইরা, যেটাই আমরা প্রমাণ করে দেখেছি যে আপনাকে আমরা যেটা দেখেছি, একটা মানুষের মেকআপ করতে লাগে সকালবেলা 5000 টাকা, কিন্তু যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন চাপ শুরু করেছে, কিসের মেকআপ আর কিসের কি, কিসের টাকা, কিসের গহনা, পালাতে দিশে পায়নি। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা একই কথা কোরআনুল কারীমের মধ্যে বলল, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। আল্লাহ তাআলা বলল, তোমরা জুলুম করেছো, মানুষের উপর অন্যায় করেছো, অবিচার করেছো, কিন্তু যখন পালাবার সময় হয়ে যাবে, তোমার বাড়ি কই আর গাড়ি কই, তোমার নারী কই আর টাকা কই? কথা বলেন ঠিক কিনা? যখন পালাইছে তাদের সাথে কিছু ছিল? ছিল কি বলেন তো দেখি? আমার প্রিয় ভাইরা, এটাই যদি সত্যি হয়, আপনি আমি যখন আমরা লক্ষ্য করেছি, দেখছি আমাদের এই দেশ থেকে যখন দেশ নেত্রী যখন পালিয়ে যায়, সাথে সাথে সে ভেন্ডি ব্যাগ ছিল আর কিছু ছিল বলেন তো দেখি? সে পুলিশের কাছে আবদার করেছে যে আমি একটু ব্রিফকেসটা নাই। পুলিশ বলছে এটা কখনো সম্ভব নয়। সে বলেছে একটু কাপড় নেই। সে বলেছে এটা কখনো সম্ভব হবে না। সে বলেছে আমার ভালো পোশাকগুলো নেই। সে বলেছে কখনো এটা সম্ভব হবে না। এখান থেকে শিক্ষা গ্রহণ করো। যদি ভবিষ্যতে কেউ আল্লাহর কোরআনকে স্তব্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করো, যদি আলেম ওলামার কণ্ঠগুলোকে স্তব্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করো, তাফসীর মাহফিলগুলোকে যদি বাধাগ্রস্ত করো, তোমরা জেনে নাও এরা যেভাবে দেশ থেকে পালিয়ে গেল, ঠিক একই অবস্থায় একই কায়দায় তোমরা যদি এরকম জুলুম করো, আল্লাহ রাব্বুল আলামিন এদের মতো তোমাদেরকে দেশ থেকে নাস্তে নাবুদ করে দেবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি শিক্ষা গ্রহণ করছি বা শিক্ষা নিচ্ছি। এই কোরআনের বিরুদ্ধে যদি জামাতি ইসলামও যায়, আমি সেই জামাতি ইসলাম মানি? বলেন, বলেন, মানবেন আপনি? কোরআন যাদের বিরুদ্ধে যাবে আমরা সেই দল করতে রাজি না। তাহলে এখানে বোঝা গেল, যদি জামাতও এই কোরআনের বিরুদ্ধে যায়, আমি হাফেজ ইসমাইল সেই দল করব না। এই কোরআনের বিরুদ্ধে যদি আওয়ামী লীগ যায়, আমি সেই দল করব না। এই কোরআনের বিরুদ্ধে যদি বিএনপিও যায়, আমি সেই দল করতে চাই না। এই কোরআনের বিরুদ্ধে যদি চরমোনাই যায়, আমি সেই দল করব না। যেই দল কোরআন নিয়ে কোরআন রাজ কায়েম করতে চায়, যেই দলের সাথে কোরআন সম্পৃক্ত থাকবে, আমরা সেই দল করতে চাই। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, তাহলে আসুন, আল্লাহ তাআলা কি বলল? ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। আল্লাহ তাআলা বলল, তোমরা যদি ভালো থাকতে চাও, ভালো খাইতে চাও, তাহলে জুলুম বন্ধ করো। কি করো বলেন তো দেখি? জুলুম বন্ধ করো।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ, বুঝতে পারলাম যারা জুলুম করেছে তাদের জায়গা বাংলার জমিনে হলো না। এই মানুষগুলো দাদা বাবুর দেশে চলে গেল, আমরা বুঝতে পারলাম। ও আল্লাহ, ওই সম্প্রদায়, ওই জাতি, ওই গোষ্ঠীগুলোকে তুমি নাস্তে নাবুদ করে দিলে। কিছু উচ্ছৃঙ্খল ছিল যারা বলল বাংলার জমিনে কোন জামাত থাকবে না। কি থাকবে না বলেন তো দেখি? জামাত থাকবে না, জামাত ইসলাম থাকবে না, তাদের নিবন্ধনও থাকবে না, তারা যে মার্কাটা নিয়ে দাঁড়ায় এই দাঁড়িপাল্লা মার্কাটা থাকবে না। এরা ক্ষমতার বলে বলে দিল যে এগুলোকে সব বাতিল করে দাও। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলল, আমি আরশে আজিম থেকে সব কিছু পর্যবেক্ষণ করে দেখেছি। তোমরা যে লাফালাফি করতেছো, তোমরা যে বললে খেলা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে এমন খেলা খেললাম, যে খেলার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন জয়ী হয়ে গেছি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সকলে বলছে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, তোমরা যে কৌশল করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনও কৌশল করি। সুতরাং তোমাদের কৌশলগুলো হচ্ছে শয়তানের কৌশল, তোমরা কখনো সফল হতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন, তোমাদের কৌশলের চেয়ে আমি আল্লাহ তাআলা হচ্ছে উত্তম কৌশলকারী। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আপনারা কি ভুলে গেছেন কি আলোচনা উপহার দিতে যাচ্ছি? কুকুর কেন উঁচু জায়গায় প্রস্রাব করে? আল্লাহর কোরআন থেকে আমরা জানিয়ে নেব। জানতে চাই কি চাই না? একটু জিকির করুন, লা ইলাহা, পানি টানি কিছু নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে রে আল্লাহর ভয়, বলুন, যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আবার যার দিলে আছে আল্লাহর ভয়।